এই ভিডিওটা ফার্স্ট জানুয়ারি, মানে দু হাজার পঁচিশের ফার্স্ট জানুয়ারি। হাসিও পাচ্ছে, আবার ভালো লাগছে যে একটুখানি ক্লিপ আমি ফার্স্ট জানুয়ারি শ্যুট করে রেখেছিলাম, যদিও আমি শ্যুট করিনি, মিষ্টি রানী শ্যুট করেছিল। মা লুচি ভাজছো, আজকে আমি ভিডিও শুরু করছি। মানে আসলে অ্যাকচুয়ালি আমার মুডটা অফ ছিল, মনটা খারাপ ছিল, তাই জন্যেই আর কি ও আর কি আমাকে একটু এন্টারটেন করছিল। তো এখানে রান্না করছিলাম, ও এসে ভিডিও করছে লুচি। আর ওদিকে রান্না হয়েছিল কালকে, আজকে তো দোসরা জানুয়ারি, আজকে আমি ফার্স্ট জানুয়ারির একটুখানি এবং দোসরা জানুয়ারির পুরো দিনটা নিয়ে ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। তো আর এখানে রান্না হচ্ছে চিকেন। তো চিকেনটা কেমন দেখতে হয়েছে দেখছেন, একদম লাল লাল ঝাল ঝাল চিকেন। তো ফার্স্ট জানুয়ারির কী কী রেসিপি সেটা ওই ভিডিওতে পরপর দেখিয়ে দিচ্ছে, দেখুন। আমি আর বলবো আর কি, ও নিজেই দেখিয়ে দেবে এখানে। তো এই যে এখানে সকালবেলা রান্না হয়েছিল লুচি, ছোলার ডাল আর মিষ্টি, আর হয়েছিল ভাত, ফুলকপি আলু, মানে ফুলকপি আর আলুটাকে জিরে জিরে করে কেটে ভাজা, আর বাসমতি চালের ভাত আর কষা মাংস। এইটা ছিল রেসিপি ফার্স্ট জানুয়ারি পুরোটা। এরপর মিষ্টি শুরু করছে, দেখুন।
সুপ্রভাত, রাধে রাধে। আমি মিষ্টি, আমাদের চ্যানেল এক্সপ্লোর অনুশ্রীতে সবাইকে স্বাগত। তো আজকে আমি ভিডিওটা স্টার্ট করছি। মা যে রান্না বান্না করছে। আজকে হচ্ছে সেকেন্ড জানুয়ারি, দেখাচ্ছি। ওই যে বলো,
ও নাকি ভিডিও স্টার্ট করছে আর আমি এদিকে রান্না করছি।
তোমার কি সুন্দর সুন্দরী সুন্দরী লাগছে একটু।
বাঁধাকপি বাঁধাকপি ভাজা, সুন্দরী লাগছে। বাঁধাকপি ভাজা, ডাল এখন অবধি হয়েছে, এখন রুটির আটা মাখবো।
আচ্ছা, পন্টুটা পরে তো খুব সুন্দর লাগছে।
হুম,
এখানে হচ্ছে ডাল সেদ্ধ, বাঁধাকপি ভাজা, আর কি কি সবজি হচ্ছে।
লাউ পালং শাকের তরকারি হবে।
বলো, কিছু বলো, বক্তব্য রাখো।
কিছু বলার নেই। সুপ্রভাত, রাধে রাধে। সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটা শুরু করি।
আজকে আমি ভিডিওটা স্টার্ট করলাম।
Good morning. এই যে মিষ্টি আর শ্রী পড়তে যাচ্ছে, আজ থেকে পড়া স্টার্ট হলো, দুই সখীতে যাচ্ছে। দাঁড়া ঠিক করে একটা ছবি তুলি। এই দিকটা দাঁড়া, ঘুরে ঘুরে দাঁড়া, দাঁড়া রে ঠিক করে।
এসো। এই যে এখন ঠান্ডা হচ্ছে চোদ্দো ডিগ্রি, এগারোতে নেমেছিল, চোদ্দো ডিগ্রি ঠান্ডা। আর এই যে রান্না বান্না কমপ্লিট। কি বাজে? এই যে বাজে হচ্ছে সাড়ে নটা। আর এই যে এখানে আমাদের কুটুকে বার করে দিয়েছে। আর এই যে তিনটে কম্বলকে রোদে দিলাম, তিনটে কম্বল রোদে দিলাম, কারণ যা ঠান্ডা লাগছে রোদে না দিলে একটু হবে না। এই যে লাস্ট রান্না হচ্ছে শাকের তরকারি, আর এখানে ভাত হয়ে গেছে, অল্প করেই ভাত করেছি কারণ কালকে ফার্স্ট জানুয়ারির রান্না পড়ে আছে। আর মিষ্টি যাচ্ছে। এবার এই জায়গাগুলো পরিষ্কার করতে হবে। এখানে বাসনের গামলা খালি করে এখানে আবার মানে বাজা বাসন বাজে বাসন বের করে দিয়েছি। এখানে এই যে কালকের ভাত পড়ে আছে, এটা খেতে হবে। ভালো চালের ভাত, একটু চাল বেশি নিয়ে ফেলেছিলাম। আর তরকারি, ডাল, রুটি হয়েছে। মাস্টারমশাই খেয়ে চলে গেছে, পাঁপড় ভেজে দিয়েছি, তরকারি ডাল দিয়ে মাস্টারমশাই খেয়ে চলে গেছে। এখানে ঠাকুরের প্রসাদ আছে, মাস্টারমশাই পুজো করে গেছে। তো তো এখন বাজে হচ্ছে দশটা পঁচিশ। মিষ্টির এগারোটায় বই আনতে যাওয়া, ক্লাস নাইন হলো। চিমনি চলছে, আওয়াজ হচ্ছে। তরকারিটা হয়ে গেলে চিমনিটা বন্ধ করব। এই সমস্ত এবার কাজ করতে হবে, অনেক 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 কাজ। একবার বাগানটায় যেতে হবে, খাবার দিতে হবে গাছেদের, মাটি করতে হবে।
সেই ছোট্ট মিষ্টি ক্লাস নাইন।
এই গাছটা আমাকে গাছ দাদা দিয়েছে। এই গাছটার এই গাছটার যদি আপনারা কেউ নাম জেনে থাকেন তো আমাকে বলবেন। হ্যাঁ, এই গাছটার নাম আমি জানি, মানে আমাকে গাছ দাদা যেটা বলেছেন আমি সেটাই জানি, কিন্তু আপনারা বলবেন যে এই গাছটা কোনো দিন দেখেছেন কিনা, বা এই গাছটা আপনাদের কাছে আছে কিনা, বা এই গাছটার নাম কি। কত সুন্দর না? এটা ম্যাগনেট টব, এই যে এই যে ম্যাগনেট গ্রিলে আটকে আছে, ম্যাগনেট টব। বাগানের ফুল দিয়ে ঠাকুরের পুজো হয়েছে সমস্ত, এটা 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 এগুলো সমস্ত ফুল সব বাগানের। আর বাগানে প্রথম না এসেছে স্থলপদ্ম ফুটেছে, কি আনন্দ, স্থলপদ্ম ফুটেছে। সমস্ত ফুলই আমাদের বাগানে, এগুলো সব। এখানেও ভগবানকে দেওয়া হয়েছে, এখানেও দেওয়া হয়েছে। বলে না তার আরেকটা জিনিস দেখাই, এই যে নতুন মাদুরি কিনেছি। ওই মাদুরিটা যেটা ছিল, আমি বিছানায় না সবসময় মাদুরি পেতে রাখি, ওই মাদুরিটা যেটা ছিল সেটা একটু খারাপ হয়ে গেছিলো, আর আমাদের কুটি আমার খরগোশটা কেটে দিয়েছিল। এই যে, আর এটা তো আমার ল্যাপটপ টেবিল। চারটে পনেরো বাজে এখন ফিরছে, সেই সকালবেলা গেছে এগারোটা, তাই তো?
বলে গেছি কটায়?
আর ফির ফিরবো বলে গেছে যে দেড়টার মধ্যে ফিরে পড়বো। আমি এখানে বসেই আছি, শুয়ে আছি, বারবার ঘুম ভেঙে যাচ্ছে যে এই আসছে বুঝি, এই আসছে বুঝি, কথা বলছে বুঝি, তো আসেই না। পৌনে দুটোর সময় তখন ফোন করছে যে চারটে দশের আগে ছুটি দেবে না। তো সকাল থেকে সেই যে অল্প একটুখানি ভাত খেয়ে গেছে, কিচ্ছু খেয়ে যায়নি।
না জলও নিয়ে যায়নি পর্যন্ত, কিচ্ছু করে যায়নি, শুধু সারা দিনটা শুধু কাটিয়ে দিল।
জলও নিয়ে যায়নি,
দিয়ে আবার আউট ড্রেস পরে গেছে বলে, এই এরকম ড্রেস পরে গেছে বলে কথা শুনিয়েছে। তারপর তো কথা শুনে তো কী হয়েছে, পড়াশোনা ভালো করে করতে হবে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে, এটাই যথেষ্ট। দিদিমণিরা অনেক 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 কিছু বলছে, এই কিনতে হবে, ওই কিনতে হবে, সেই কিনতে হবে। স্কুল বেশি না গিয়ে পড়াশোনা করো, স্কুলে যাও, আবার সময় ইয়ে করে পড়াশোনাও করো। যাও খেতে যা, সপ্তাহে দুদিন গিয়ে যথেষ্ট।
সপ্তাহে দুদিন গেলেই যথেষ্ট।
ভাত খেতে যা, যা কী খাবি খেয়ে নিতে যা, ভাত খা না, ভাত খেয়ে নে, তাহলে তরকারি মুড়ি তো খেয়ে নিয়ে যা। ওর আজকে সারা দিনটা খুব হয়রানিতে গেছে। আমি এই যে বসে আছি চাদর চাপা দিয়ে, আমিও খেলাম রুটি, রুটি খেতে বলছি রুটি খেয়ে নে, রুটিও খাবে না। তো যাই হোক, আচ্ছা যা খেয়ে নিয়ে যা, তাড়াতাড়ি খেতে যা, যা অনেকক্ষণ খাসনি কিছু, অনেকক্ষণ খায়নি বেচারি, পাঁচ ঘন্টা হয়ে গেল কিছু খায়নি, সাড়ে চারটে বেজে গেল। তো চলুন এখন অফ করলাম। চলুন এখন দেখাচ্ছি কাশ্মীরের কি বলবো তুষারপাত। তো দেখে মনটা এত খারাপ লাগছে, মানে এই জিনিসটা আমি নিজে সেই জায়গায় থেকে অনুভব করতে চেয়েছিলাম, কিন্তু কোনোদিন আর হবে কি না জানি না, ভাগ্যে কবে লেখা আছে তাও জানি না। যাই হোক, ভিডিও কলের থ্রু দিয়ে দেখতে পেলাম। তো কাকে ভিডিও কল করেছি সেটা জানাবেন কিন্তু।
এই যে বিকেলে মা ছাদে গাছে জল দিতে চলে এসছে।
ছাদ বাগানের পরিচর্যা করতে
কি সুন্দর গাঁদা ফুলগুলো হয়েছে, এই ফুলটা সব থেকে ভালো লাগছে। ওইদিকে একটা বেরোচ্ছে।
কেনজি
হুম, এই যে কি সুন্দর এই গাছটা, সব ফুল তুলে তুলে সব ফাঁকা হয়ে গেছে, অনেকটা ভর্তি ছিল।
আগের বছরের গাছ। তো চলুন আজকে ভিডিও ওই শুরু করেছিল, ওখানে বিয়ে বাড়ি হচ্ছে, বিয়ে বাড়ির প্যান্ডেল হয়েছে।
হ্যাঁ, ওই যে ওই যে টুরিস্ট লজ আমাদের সামনে, আর এই যে পার্ক এখানে, এটা পার্ক, টুরিস্ট লজে এই যে বিয়ে বাড়ি হচ্ছে। বলো।
আজকে ভিডিওটা ওই শুরু করেছে আর ওই শেষ করবে। ফুল গাছগুলো এদিকে গোলাপ, চন্দ্রমল্লিকাগুলো আগের বছরেরগুলো কত সুন্দর হয়েছে, ওই শেষ করবে ওখানে।
তো আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম গাছ বাগান দেখিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর একটা সুন্দর কমেন্ট করে দিন যাবেন।
ভালো লেগে থাকলে
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।
এবারে একটা ছবি তোল, ছবি তুলেছিস?
না দাঁড়াও,
তাহলে আজকে ভিডিও এখানেই শেষ করলাম।
হুম, টাটা।
টাটা।